Alex star.
সবুজ ভাইরে লইয়া কোনো কিছু কইতারতি না। আর তুই কি কস? উ উ করছে মানে কি?
উমর অন ফায়ার, যেদিকে যাইবো পুরো আগুন ধরায় দিব। আর আমার বস হইতাছে গিয়া ইউটিউবের গরু। কি ব্যাপার বন্ধু, তুমিও কি ওই ভিডিওটা দেখছো নাকি?
ভিডিও? কেয়ার ভিডিও?
<laughs> আরে বেটা, তুই এমন ভাবে কথা কইতেছস যেন ভাজা মাছটা উল্টা খাইতে জানস না। ওই যে একটা ভিডিও ভাইরাল হইছে না, তুমি কি ভিডিওটা দেখো নাই?
কার ভিডিও? আমি তো কোনো ভিডিও মিডিও পাইছি না।
কি কইলি তুই? তুই ভিডিও পাস নাই? সারাদিন এই টিকটকের মধ্যে পইরা থাকস, আবার বলতাছস ভিডিও পাস নাই।
হ্যাঁ, টিকটকের মাঝে তো পড়ে দেয় সারাদিন, সমস্যা কি? আমি তো কোনো ভিডিও পাই নাই।
কেন, তুমি কি ভিডিওটা পাও নাই? তোমার ফেভারিট টিকটকার, কি যেন নাম তার, এলেক্স স্টার।
কি? এলেক্স স্টার? এর ভিডিও তো আমি জীবনে কোনোদিন দেখি নাই। কারো, তুই কি এলেক্স সবুজ ভাইয়ের কথা কইতাছস?
জি মহারাজ, আমি এলেক্স সবুজ ভাইয়ের কথা বলছিলাম। আমি ভুলবশত এলেক্স স্টারের কথা বলে ফেলেছি।
কি? সবুজ ভাই কি নতুন ভিডিও দিছে নাকি?
আরে এলেক্স সবুজ ভাই নতুন ভিডিও দিছে না, সেনাবাহিনী তারে রাস্তায় শুয়াইয়া ট্রেনিং দেওয়াইতাছে। ওরে মনে হয় চাকরিতে নিয়ে যাইবো।
আরে কে বানাইলি রে বন্ধু, আমার তো খুশিতে নাচতে ইচ্ছে হইতাছে।
আরে বন্ধু, এত খুশি হওয়ার কিছু নাই। ওরে যে ট্রেনিং দিতাছে মনে হয় মাইনাস করতে পারবো না।
কি? তোর কথার মাথা মুন্ডু তো আমি কিস্তায় বুঝতাছি না, একটু খুলসা করে কত।
কেন রে, খুলসা কইরা কওয়ার কি আছে? তুমি কি জানো না সেনাবাহিনী তারে দইরা কইরা দিছে?
দেখ ভাই, তুই আমারে লইয়া যা কিছু কস আর না কস, সবুজ ভাইরে লইয়া কোনো কিছু কইতারতি না। আর তুই কি কস? উ উ করছে মানে কি? আমি তো কিস্তায় বুঝতাছি না।
উম উম করছে মানে তুমি বুঝো না? রাস্তাঘাটে মনে হয় কোনো আকাম কুকাম করছিল, সেনাবাহিনী তারে দইরা রাস্তার মধ্যে বুক ডাউন দেওয়াইতেছে। বুঝছি মামা, তোমার এইভাবে হইতো না, দাঁড়াও তোমার ভিডিওটা দেখাইতাছি।
বন্ধু, আল্লাহ যে কাম করছে, মুখ দেয়ানির ভাও নাই।
আমার বস উমর অন ফায়ার, যেদিকে যাইবো পুরো আগুন ধরায় দিব। আর আমার বস হইতাছে গিয়া ইউটিউবের গরু, যারে এক নামে সবাই চিনে, ব্র্যান্ডের মাল।
আচ্ছা বন্ধু, সমস্যা নাই, সুযোগ আমারও আইব, পরে বুঝাই আম।